আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলে রাতের বৃষ্টি শুরু হয়েছে, যথেষ্ট পরিমাণে বৃষ্টি। অনেকদিন যাবৎ ঠিক মতন মানুষ আসলে ঘুমাতে পারে না, যে গরম তাপদাহ হয়েছিল, আকাশও বিদ্যুৎ চমকাচ্ছে। তবে এই মুহূর্তে আসলে বারবার সতর্ক করা হয়েছে যে বিদ্যুৎ চমকানোর সময় বাহিরে কেউ যেন না থাকে, কারণ ইদানিং অনেক লোক মারা গিয়েছে বিদ্যুৎ চমকানোর ইয়াতে। তাই সবাইকে আসলে ঘরের ভিতরে থাকার জন্য অনুরোধ করা হয়েছিল যে বিদ্যুৎ যে সময় চমকায় বৃষ্টির সময়, কারণ এখনকার বৃষ্টিগুলি আসলে বৃষ্টির চেয়ে আসলে বিদ্যুৎ চমকানোটাই সবচেয়ে বেশি। বিদ্যুৎ চমকানো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি অনেক রিস্কে এই ভিডিওটি করেছি। আমার নিজেরও আসলে ভয় লাগছে যে আসলে বিদ্যুৎ চমকানো অবস্থা আমি আসলে এই ভিডিওটি করেছি। কিন্তু অনেক দিন পরে আসলে রাতের বেলা ঘুমাতে পারি না গরমে, যথেষ্ট পরিমাণে গরমে মানুষ একটু স্বস্তি পেয়েছে এই বৃষ্টিটা হওয়ার কারণে। তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।